আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন আপনাদের সবাইকে বেচা কেনা information ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, ঈদের পরে চলে আসছি সোনাইচন্ডী হাটে। আজ হচ্ছে এগারোই জুন দু হাজার পঁচিশ রোজ বুধবার। গাভী বাছুর দর্শক আমরা দেখানোর চেষ্টায়, বকনা বাচ্চার সাথে কিন্তু গাভী এবং বাচ্চাটা মার্শাল্লাহ অনেক সুন্দর। ভাই দাম কত রাখছেন ভাই? কত চাচ্ছেন দাম?
একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। হ্যাঁ, কত দাম বলছে বাজারে? কত দাম বলছে?
তিরিশ পঁয়ত্রিশ বলছে।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ। হ্যাঁ, নিয়ত কত বিক্রির?
আমি পঁয়তাল্লিশ চা আছি, তিরিশ পঁয়ত্রিশ বলছে।
এক লক্ষ পঁয়তাল্লিশ চাই আছে না? বাচ্চাও কিন্তু মার্শাল্লাহ এবং গাভীটাও কিন্তু খুব সুন্দর এবং জাত উন্নয়নের গাভী। এক লক্ষ পঁয়তাল্লিশ চাই আছে, তিরিশ পঁয়ত্রিশ বলছে, তার মানে চল্লিশের লগে লগে বেচা কিনা হবে এক লক্ষ চল্লিশ হাজার। এই পাশে বাচ্চাটা কি ভাই, বেটা না বেটি? ষাঁড় বাচ্চা। গাভীর বয়স পুরা না? ছয় দাঁত। চাচ্ছেন কত দাদা? এক লাখ বিশ হাজার। কত বলছে? দশ হাজার। ছাড়বেন কত হইলে? পনেরো। এক লক্ষ পনেরো হাজার হইলে ছাড়বে। কিন্তু বাচ্চাটাও মার্শাল্লাহ খুবই সুন্দর। কিন্তু এই সময় মাংসের গরুর দাম নাই, যার কারণে আলাদা করেও বিক্রি করতে পারবে না। আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে। গাভী বাছুর দেখছেন দর্শক। বেটা বাচ্চা না ভাই? বয়স কি গাভীর পুরা? আট দাঁত। কত চাচ্ছেন ভাই? এক লাখ পঁয়তাল্লিশ। হ্যাঁ, কত বলছে দাম? বিশ বাইশ। এক লক্ষ বিশ বাইশ দাম বলছে দর্শক। বেটা বাচ্চা নাকি? বেটা বাচ্চা। কত এটা দাম? কত? একশো পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম। বাচ্চা মনে হয় আজকে হয়েছে না গতকালকে? ভাই দেখি এই পাশে কত এটা? একশো চল্লিশ চাচ্ছে না? বয়স চার দাঁত। কত বলছে দাম? পনেরো বিশ। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।